তো নাই রে।
ওরে অপরাধ দূরে যাবে, পাবে প্রেম ধন।
ওরে আপন চৈতন্য বলে নাচতে আমার মন।
তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তবে ভিডিওটা কী হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলটা দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো আজ আমি তোমাদেরকে দেখাবো জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো এবার বলি এই জায়গাটি কোথায়। তো এই জায়গাটি হলো আমাদের বাঁকুড়ার রাজগ্রামে। তো এর আগেও আমি একটি ভিডিও দেখিয়েছি এই জায়গাটা নিয়ে, যখন রথযাত্রা হয়নি, আর তখনই বলেছিলাম যে সাত দিন মেলা থাকবে এইখানে। তো চলো ভিতরে প্রবেশ করি, ভিতরে প্রবেশ করে তোমাদেরকে দেখিয়ে দিই যে ভিতরের মধ্যে কি কি রয়েছে। তো এখন ঘড়ির কাঁটায় বিকাল পাঁচটা। তো এই সময় অনেক মানুষই আসে, তার কারণ অনেকেই যারা দীক্ষা নিয়েছে না, তারা বিশেষ করে প্রত্যেক দিনেই বিকাল দিকটায় একবার করে এসে থাকে এই মন্দিরে। তো ভিতরে প্রবেশ করেই তোমরা ডান দিকে দেখতে পাবে বুক স্টল, যেখানে রাধাকৃষ্ণর বিভিন্ন ধরনের বই এবং পুজো সামগ্রীর জিনিস তোমরা পেয়ে যাবে। একবার তোমরা নিজেই দেখে নাও। তো তার পাশে একটি স্টল আছে, সেইখানে যে তিলকটা হয় হরে কৃষ্ণ, সেই তিলকটি কিন্তু দিচ্ছে। অনেক মানুষ এই তিলক নিয়ে থাকে, বিশেষ করে যারা দীক্ষা নিয়ে আছে তারা কিন্তু সব সময় এই তিলকটা নিয়ে থাকে। তাছাড়াও এখানে যারা আসছে তারা কিন্তু সবাই এই তিলকটা নিচ্ছে। তাছাড়াও এর ভিতরে আরও স্টল আছে, দেখে নাও তোমরা। এখানে বিভিন্ন ধরনের খাবার দাবারও কিন্তু স্টল রয়েছে। তো এবার দেখো জগন্নাথ দেবের মহাপ্রসাদের মূল্য। তো এবার তোমরা দেখে নাও পুজো করার টাইম টেবিলটা। এইবার তোমাদেরকে দেখাবো সেই রথটা, যে রথটায় পিসি বাড়ি থেকে মাসি বাড়ি এসেছিল। এই হলো সেই রথ, আর এই হলো সেই প্রভু জগন্নাথ দেব, যেখানে রয়েছে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেব।
তারপর তো তোমাদেরকে বলেছিলাম যে এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। এই দেখো সাত দিন এরকম প্রত্যেক দিন বিকাল দিকে এরকম অনুষ্ঠান হয়ে থাকে। আর এই অনুষ্ঠান দেখতেই অনেকেই এসে থাকে আর অনেকেই রয়েছে, তোমরা একবার দেখে নাও। তো এইটাই হলো সেই ইস্কন মন্দিরটা। তো এর আগেও আমি এই মন্দিরটা নিয়ে ভিডিও করে দেখিয়েছিলাম, তোমরা সেই ভিডিওটা যারা দেখেছো তারা হয়তো ভালোভাবে বুঝতে পারবে। তো তখন সেরকম খোলামেলা ছিল, কোনো কাজ হয়নি, আর এখন দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, এই জগন্নাথ দেবের আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এবং এই মহাপ্রভুর আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই প্রার্থনা করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।